আজকের এই ক্লাসে আমরা তোমাদের শেখাবো যে composition কিভাবে শর্টলি এবং একটিমাত্র composition লিখলে তোমাদের সবগুলো composition হবে। তবে তোমাদের জন্য শেষে বিশেষ কথা রয়েছে যারা নাইনটি ফাইভ প্লাস মার্ক বা নাইনটি প্লাস মার্ক অর্জন করতে চাও। তো সর্বপ্রথম আমরা তোমাদেরকে আজকে এই ফরম্যাটে দিব যে দুই হাজার পঁচিশ সালে নতুনভাবে কিভাবে composition লেখা যায় এবং এখান থেকে দশে দশ মার্ক অর্জন করা যেতে পারে। দেখো, কম্পোজিশনে বাংলা যদি আমি বলি সেক্ষেত্রে বাংলা আসে কিন্তু রচনা, এবং বাংলা রচনা কিন্তু আমরা পড়ি না, আমরা খালি বাংলা রচনাগুলোর কি যে প্যারাগুলো থাকে সেই প্যারাগুলো পড়ি এবং তার সাক্ষেপে কিছু লিখি, কিন্তু এই ইংরেজিতে একটু ডিফিকাল্ট। তো এখানেও আমাদের প্যারা লাগবে, যত বেশি প্যারা তত বেশি মার্ক, ঠিক আছে? তো composition লেখার নিয়ম দুই হাজার পঁচিশ। তো আজকে যে ফরম্যাটটা সেটাগুলো প্রবলেম সংক্রান্ত যেই প্রবলেমগুলো রয়েছে বা প্রবলেম সংক্রান্ত যে কম্পোজিশনগুলো থাকে সেগুলো, তো এগুলোর সাহায্যে আমরা কোন কম্পোজিশনগুলো লিখতে পারবো তোমরা আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছ, যেমন population problem, unemployed, food poisoning, বেশ কিছু ইম্পর্টেন্ট, আমি বেশিগুলো নিয়ে কথা বলবো না। এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে এগুলো দিয়ে আমরা কি কি লিখতে পারবো। অ্যান্ড আমার কাছে প্রত্যেকটা ছাত্রের সময়ের মূল্য রয়েছে, তাই আমি বেশি সময় নষ্ট করতে চাই না তোমাদের। তো এখানে food poisoning, unemployed, population problem এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং কম্পোজিশনের মধ্যে কিন্তু এই ধরনের composition গুলো সবচেয়ে বেশি এসে থাকে, বেশিরভাগ composition প্রবলেম সংক্রান্ত আসে। তো সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম কাজ থাকবে কম্পোজিশনের নাম লেখা। সাপোজ আমি ধরলাম যে ফুড পয়জনিং বা ফুড প্রোডাকশন বিষয়ে প্রবলেম আসলো, তো সেক্ষেত্রে আমরা ফুড পয়জনিং এখানে আমরা লিখে নিব। কি লিখবো আমরা? ফুড পয়জনিং লিখবো। এবং ফুড পয়জনিং লেখার পরে আমরা সর্বপ্রথম লিখবো হলো ইন্ট্রোডাকশন। যদি তোমার কাছে আলাদা কোনো কালার থাকে তুমি চাইলে এখানে আলাদা একটা কালার করতে পারো, বাট মানে ইন্ট্রোডাকশন লেখার পর আলাদা একটা কালার করতে পারো, অথবা তুমি একটা কাজ করতে পারো, ইন্ট্রোডাকশনের পরে নিচে একটা দাগ দিয়ে দুটো ফোঁটা দিতে পারো। তো এতটুকু ইন্ট্রোডাকশনের মানে কি? ইন্ট্রোডাকশন মানে হলো ভূমিকা। তারপর তুমি লেখা শুরু করবা, এখানে যা যা লেখা আছে তাই তাই লিখবা। তারপর আমি মিনিংগুলো বলে দিচ্ছি। Bangladesh is a small and development country of our third world, মানে আমাদের তৃতীয় বিশ্বের মধ্যে বাংলাদেশ একটি যে ছোট দেশ এবং কি উন্নয়নশীল দেশ। But she has many problem, কিন্তু তার কি আছে, অনেক সমস্যা রয়েছে। Some problem are small and some problem are big, কিছু সমস্যা ছোট এবং কিছু সমস্যা বড়। আর নেম অফ অ্যাসে, অ্যাসে বলতে এই যে composition যেটা, সেই অ্যাসেটা তুমি কি লিখবা, তুমি সেই composition নামটা লিখবা। সাপোজ আমি ফুড পয়জনিং করছি, তো আমি লিখবো ফুড পয়জনিং। তো এখানে ফুড পয়জনিং এই জায়গাটা আমার জন্য ফুড পয়জনিং লেখা শেষ হয়ে গেল। তো আমি এখানে লিখবো কি, is one of the most common and frightful problem in our country, মানে আমাদের দেশে ফুড পয়জনিং বা খাদ্য ফুড পয়জনিং এর যে সমস্যা বা খাদ্যের যে সমস্যা, সেই সমস্যার কি একটা কমন সমস্যা, ঠিক আছে।
At present বর্তমানে it has become a great panic for all, এটা বর্তমানে সবার জন্য একটি বড় একটি কি করছে, যন্ত্রণাদায়ক হয়ে উঠছে। It paralysis paralysis peace and order the in the society as well as our country. আমাদের দেশকে, দেশের যে শান্তি বা আমাদের সমাজের যে শান্তি সেটাকে তারা কি করছে, প্যারালাইজ করছে, ঠিক আছে, বা নষ্ট করছে। সো সুতরাং it has been declare as number one national problem, এটাকে বলা যেতে পারে এটা একটা কি ন্যাশনাল বা জাতীয় প্রবলেম। নাও এখন a day it has become a focus of attention of our country, বর্তমানে এই এটা আমাদের দেশকে কি করছে, ফোকাস বা এটাকে অ্যাটেনশন করতে হচ্ছে। তারপরে তোমরা আরেকটা টপিক দিবা যার নাম দিবা হলো রিজন। রিজনের বাংলা হলো কারণ। তো কি কি কারণে এই জিনিসটা হয়ে আছে, যে প্রবলেমগুলো, আমরা এখানে সেই প্রবলেমটা লিখবো। তো আমরা এখানে লিখবো ফুড পয়জনিং। লেখার পরে এখানে যা যা আছে হুবহু মুখস্থ করবে এবং হুবহু লিখবে, ঠিক আছে। তো এতগুলো এসে পড়া সম্ভব, কিন্তু আমরা শেষের দিকে যারা নাইনটি ফাইভ প্লাস বা নব্বই প্লাস মার্ক অর্জন করতে চাও তাদের জন্য কিছু কথা বলে দিব, তো অবশ্যই সেই কথাগুলো তোমরা শুনে যাবা। তো এখানে বলেছে নেম অফ এসে, এসে বলতে সেই এসের নামটা লিখতে হবে। ধরো ফুড পয়জনিং লিখলাম। Is one of the biggest problem in our country, আমাদের দেশের একটা বড় সমস্যা। Specially there is many reason of food poisoning, মানে ওই সাবজেক্ট আমরা লিখে দিব ইন বাংলাদেশ। বাংলাদেশে মূলত এটার অনেকগুলো কারণ রয়েছে। Some some reason are small and preventable and some are big and unpreventable. তারপরে এখানে আবার আমরা সেই সেম টু সেম লিখে দিব যে আমাদের যে সাবজেক্টটা ফুড পয়জনিং, আমরা এখানে ফুড পয়জনিংটা লিখে দিব। Food poisoning create many serious and suffering for the country people, মানে দেশের জন্য এটা কি করছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আছে। The shortage of public and government awareness is the main reason of this problem. On the other hand, অন্যদিকে the most cause of food poisoning is high population in our in country. তো রিজনটা আমাদের শেষ হয়ে গেল। রিজন পর্যন্ত আমরা তারপর লিখবো ডিমেরিটস। ডিমেরিটস এরপর আমরা কি লিখবো, রিজনের পর আমরা লিখবো ডিমেরিটস। এবং ডিমেরিটস এখানে তোমাদের যা যা লেখা রয়েছে তোমরা হুবহু তাই লিখবা, আলাদা কিছু লেখার দরকার নেই। এবং এখানে তোমাকে শুধু এই একটা পয়েন্টে যেখানে দেখো আলাদা কালার করা আছে, এই পয়েন্টে তোমাকে শুধুমাত্র সাবজেক্ট লিখতে হবে। এন্ড এখানে যদি তুমি সাবজেক্টটা লিখে ফেলো, এখানে যদি তুমি সাবজেক্টটা লিখে ফেলো তখন কিন্তু তোমার এটা আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো আমি এই পয়েন্টটা বরাবর কি করব, সাবজেক্টটা লিখে দেবো। আর বাকি যা আছে এখানে হুবহু যা যা লেখা আছে তুমি তাই তাই লিখবা, আলাদা কোনো কিছু করার দরকার নেই। কি everything on earth has some merit and demerit, it has also common demerit. তারপর food poisoning gives us many social, political and economic problem. It is a great social evil in our country. It creates various social crimes.
Someone, uh, someone loses his own her mental and economic control for it. Uh, someone always engages in rough and uh, anti-social activities. তো এরপর আমরা লিখব রেমেডি। আমরা ইন কনক্লুডেশন পর্যন্ত আমরা লিখে যাবো। এখানে যা যা আছে দেখো রেমেডিতে এখানে যা যা আছে তোমাকে এখানেও সেম টু সেম লিখতে হবে, এখানে তোমাকে সেম টু সেম লিখতে হবে, ঠিক আছে? শুধু এই যে যেখানে দাগটা দেওয়া আছে মানে এখানে এসে লেখা আছে এসে অফ নেম, এই জায়গায় তোমার ওই এস এর নাম বা ফুড পয়জনিং এর নামটা তোমার লিখতে হবে। An oft uh, quoted uh, pro proverb is that uh, prevention is better than cure. So it is high time to take necessary steps and preventive uh, measures to get rid of uh, food poisoning, but taking proper steps by the proper authorities. A country can be uh, uh, punished uh, for the next generation. তো এতটুকু আমরা লিখলাম। লেখার পরে আমরা লাস্ট শেষ করব কনক্লুশন দ্বারা। এটা কিন্তু তোমাকে টোটাল আড়াইশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে এবং এই কনক্লুশনের পরে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা আমি বলে দেব। তো কনক্লুশনে তোমরা এখানে কি লিখবা, it is obvious that, then এখানে তোমাকে আবার ওই ফুড পয়জনিং বা প্রবলেম সংক্রান্ত যেটা আছে সেটা লিখবা, has become a major problem in our uh, developing country. It is a great uh, cause of our daily life. If we fail to solve this and uh, this dangerous problem, we never high our health as a independent nation. No improvement is possible uh, possible unless the subject, এখানে আমরা সাবজেক্টটা লিখব, is solved. So our government and non-government uh, level should be uh, taken im immediately step to solve this problem. তো এতটুকু লিখলে আমাদের সম্পূর্ণ এসেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং এখানে তুমি খুব ইজিতেই টোটাল তোমাদের এসেতে সম্ভবত কত মার্ক, আমরা এসে যদি হিসাব করি মনে হয় বিশ মার্ক মেবি, যদি বিশ মার্ক হয় এসেতে তুমি এখানে আরামে ষোলো মার্ক পেয়ে যাবা, আর যদি দশ মার্ক হয় এসেতে সেক্ষেত্রে। এবার আমি মেন কথাটা বলি যে এসে আমরা এটা পড়লাম প্রবলেম সংক্রান্ত এসে, এছাড়াও কিন্তু এসে আরো কিছু আসে, যেমন হলো the journey by train, খুবই গুরুত্বপূর্ণ একটা এসে, এটা কিন্তু আসে, the journey by train, journey by bus, এই ধরনের এসেগুলো কিন্তু অনেক আসে। তারপর ডিসিপ্লিন, খুবই গুরুত্বপূর্ণ ডিসিপ্লিন, ডিসিপ্লিন তোমাকে এখানে পড়তে হবে, ঠিক আছে? এই প্যাসেজটা ছাড়া মানে এই composition ছাড়াও তোমাকে the journey by train, the তারপর ডিসিপ্লিন, এইগুলো তোমাদেরকে পড়তে হবে এবং এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আসে। তারপর ভ্যালু অফ টাইম, ঠিক আছে, ভ্যালু অফ টাইম, এই তিনটা প্যাসেজ তোমাকে আলাদাভাবে পড়ে নিতে হবে, অবশ্যই অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? আশা করি আজকের ক্লাসটা তোমার ভালো লেগেছে এবং অল্প সময়ের মধ্যে আমরা লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।